হ্যাঁ, আমি সাধারণ মানুষ। না আমি কখনো কোনো রাজনৈতিক মন্তব্য করেছি, না আমি কোনো রাজনৈতিক দলের সমর্থক। আমি সাধারণ মানুষ। আমি সেই সাধারণ মানুষদের মধ্যে পড়ি যারা ওদের গদিতে বসায়, বিশ্বাস করে, ভরসা করে, ওদের ওপর আস্থা রাখে আর একটু ভালো থাকবে বলে দাবি রাখে। কিন্তু বারবার ঠকানো হয়, অত্যাচার করা হয়, ভুল বোঝানো হয় এই সাধারণ মানুষকেই। হ্যাঁ, আমি সাধারণ মানুষ। আমি বুঝি না এই জটিল রাজনীতি, আমি জানি না রাজনৈতিক ভাষা। আমি কি জানি? আমি জানি ডাক্তার আমায় রোগ মুক্ত করবে, আমি জানি পুলিশ আমায় বিপদে রক্ষা করবে, শিক্ষক আমাকে সঠিক শিক্ষা দেবে, আর এই রাজ্য আমাকে খেটে রোজগার করার সুযোগ করে দেবে। আর এইটুকু চাওয়াকেও যেদিন ওরা খেলা মনে করে, সেদিন প্রতিবাদ হয়, গর্জে উঠি আমরা বারবার। হ্যাঁ, আমরা সাধারণ মানুষ।